সন্ধ্যা রায় একজন বাংলা চলচ্চিত্র শিল্পের বিখ্যাত অভিনেত্রী। তিনি 1960 সাল থেকে 1985 সাল পর্যন্ত রোমান্টিক বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ছিলেন, যিনি বাংলা চলচ্চিত্র শিল্পে তার অসাধারণ অভিনয়ের জন্য পরিচিত। বাংলা চলচ্চিত্রে একাধিক সফল সিনেমায় অভিনয় করেছেন এবং দর্শকের হৃদয়ে স্থায়ী স্থান করে নিয়েছেন। তার অভিনয় শৈলী এবং সহজ সরল উপস্থিতি তাকে বাংলা সিনেমার অন্যতম প্রভাবশালী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সন্ধ্যা রায়ের জন্ম 1935 সালে 11ই এপ্রিল পশ্চিমবঙ্গের নবদ্বীপে। কিছুদিন পর তিনি পরিবারের সাথে ওপার বাংলায় চলে যান। সন্ধ্যা রায়ের পৈতৃক নিবাস যশোরের বেজপাড়াতে। তিনি 7 বছর বয়সে তার বাবাকে হারান এবং 9 বছর বয়সে তার মাকে হারান। তার এক ভাই আছে। তার মা বাবার মৃত্যুর পর তিনি তার মামার কাছে চলে যান এবং বিদ্যালয়ে ভর্তি হন। সন্ধ্যা রায়ের চলচ্চিত্রে অভিষেক হয় 1957 সালে। তার প্রথম চলচ্চিত্র ছিল মামলার ফল, যেখানে তিনি তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে সবার নজর কাড়েন। এরপর তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিতে থাকেন। তিনি সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন, সত্যজিৎ রায়ের সঙ্গে অশনি সংকেত করেছেন, তরুণ মজুমদারের সঙ্গে ঠগিনী করেছেন, সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন, বাবা তারকনাথ চলচ্চিত্রে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন, ছায়াদেবী, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, সুমিতা সান্যাল, সত্য বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি কাজ করেছেন। সন্ধ্যা রায় বাংলা চলচ্চিত্র জগতের একজন প্রখ্যাত অভিনেত্রী, যিনি 1960 সাল থেকে 1985 সাল পর্যন্ত অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে অন্তরীণ, গঙ্গা, মায়ামৃগ, আরোগ্য, শুভদৃষ্টি, রক্তপলাশ, নবদিগন্ত, ধূপছায়া, বন্ধন, পলাতক, ভ্রান্তিবিলাস, সূর্যতপা, একটুকু বাসা, অন্তরাল, মণিহারা, প্রস্তর স্বাক্ষর, তিন অধ্যায়, বাঘিনী, রাহগীর, অপরিচিত, আরোগ্য নিকেতন, নিমন্ত্রণ, শ্রীমান পৃথ্বীরাজ, অশনি সংকেত, ঠগিনী, ফুলেশ্বরী, সংসার সীমান্তে, পালঙ্ক, বাবা তারকনাথ, গণদেবতা, দাদার কীর্তি, সংসার থেকে দূরে, মেঘমুক্তি, খেলার পুতুল, অমরগীতি, পথ ভোলা, আগমন, পথ ও প্রাসাদ, নবাব, সত্য মিথ্যা, দেবীপক্ষ, মা আমার মা তার অভিনীত চলচ্চিত্রে সন্ধ্যা রায়। বিখ্যাত পরিচালক
অরুণ মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
পরে তিনি রাজনীতিতে যোগ দেন এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন। অভিনয়ের বাইরে তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেন। সন্ধ্যা রায় বাংলা চলচ্চিত্র ও সংস্কৃতির এক উজ্জ্বল নক্ষত্র, যার অবদান আজও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তপন সিংহ, অজয় কর প্রমুখ নামী পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। তার অভিনীত সিনেমাগুলোর চরিত্র ও কাহিনী বাংলা চলচ্চিত্রে অমর হয়ে আছে। আর এই অভিনয় সহযাত্রীরা এবং পরিচালকেরা মিলে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বিশেষ স্থান করে দিয়েছেন।
সন্ধ্যা রায় রঞ্জিত মল্লিকের সঙ্গে অসংখ্য ছবিতে অভিনয় করেছেন। ছোট বউ চলচ্চিত্রে তার অভিনয় অসাধারণ।
তার অসাধারণ অভিনয় শিল্প এবং চলচ্চিত্র জগতে অবদানের জন্য তিনি আজও স্মরণীয়। সন্ধ্যা রায় তার অসাধারণ অভিনয় শৈলী ও তার অবদানের জন্য একাধিক পুরস্কার ও সম্মান পেয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি একাধিকবার বিএফজেএ পুরস্কারে সম্মানিত হয়েছেন। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সম্মান লাভ করেছেন। আজীবন সম্মান লাভ করেছেন তিনি তার অসামান্য অভিনয় জীবনের জন্য। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি তার অভিনয় দক্ষতার জন্য প্রশংসিত হন। সন্ধ্যা রায় তার অভিনয় দক্ষতা ও সহজ সরল অভিনয়ের জন্য দর্শকের মন জয় করেছিলেন। তার প্রাপ্য পুরস্কার ও সম্মাননা তার দীর্ঘ ও সফল কেরিয়ারে পরিচায়ক। সন্ধ্যা রায় তার জীবনী কেমন লাগলো জানাবেন কমেন্টের মাধ্যমে, ও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।